আমাদের মোনার আবেদন পূর্ণতে পার পূতে পারবে এই প্রক্রিয়াটা চালু করেছি যাতে করে রাজনীতিটা শুধুমাত্র কিছু মানুষ কিছু গোষ্ঠী কিছু পরিবারের মধ্যে আটকে না থাকে মানুষের মধ্যে যে ধারণা আছে রাজনীতি শুধু খারাপ মানুষ করে ভালো মানুষের জায়গা রাজনীতিতে নাই যারা এলাকার গডফাদার সন্ত্রাসী চাদাবাজ ওনারাই এমপি হয় ওনারাই নেতা হয় যারা সৎ মানুষ যারা যোগ্য মানুষ ওনারা কখনো রাজনীতিতে জায়গা করতে পারেন না ওনারা কখনো এমপি হতে পারেন না এই ধারণাটা আমরা ভাঙবো যারা আসলেই যোগ্য মানুষ যারা আসলেই যোগ্য এবং সৎ এবং জনপ্রতিনিধি হিসেবে কাজ করতে পারবে তাদেরকে আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে সংসদে পাঠাতে চাই সেই জন্য আমরা আমাদের মনোনয়ন আবেদন ফর্ম উন্মুক্ত করে দিয়েছিলাম অনলাইন অফলাইন দুই মাধ্যমেই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে আপনারা দেখেছেন যে গত দুই সপ্তাহ বিপুল উৎসাহে অনেকে আমাদের ফর্ম সংগ্রহ করেছেন বিভিন্ন পেশা থেকে মানুষ ফর্ম সংগ্রহ করেছেন আইনজীবী চিকিৎসক শিক্ষক উদ্যোক্তা আমাদের যে উদ্দীপনার মাঝে মানুষজন আমাদের মনে হয় আমাদের ফর্ম সংগ্রহ করেছেন এমন মানুষ এসেছেন যারা হয়তো আগে কখনো চিন্তা করেননি রাজনীতিতে তাদের জায়গা হবে রাজনীতি প্রক্রিয়া সংযুক্ত হইতে পারবে এমন অনেকে আমাদের এই প্রক্রিয়ায় সংযুক্ত হয়েছে দেশব্যাপী একটা বিপুল উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে সেই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের যারা মনোনয়ন আবেদন প্রত্যাশী যারা ফর্মগুলো তুলেছেন তাদের বাছাই প্রক্রিয়া শুরু করেছি তাদের সাথে আমাদের যে দশজন বিভাগীয় সম্পাদক আছেন তার সাথে দশটা টিম দশ বিভাগ থেকে আজকে থেকে আবুজাই কনভেনশন হলে মত বিনিময় শুরু করেছেন আজকে কালকে দিনব্যাপী মত বিনিময় চলবে আমরা চাই একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ফাইনাল যে মনোনয়ন মনোনয়ন আবেদন ফর্ম উন্মুক্ত ছিল আমরা চোদ্দশো চুরাশি প্রায় দেড় হাজারের কাছাকাছি ফর্ম বিতরণ করেছি এখনো অনেকে করতে চাচ্ছে আমরা সবার সাথে কথা বলবো সবার সাথে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে এটা ইভ্যালুয়েশন হবে আজকে এবং কালকে দিনব্যাপী সাক্ষাৎকারগুলো চলবে যারা আমাদের মনোনয়ন আবেদন ফর্ম জমা দিয়েছেন তাদের সাথে আমাদের বিভাগীয় সম্পাদক করছেন এবং এই দুই দিনের যে প্রোগ্রাম সেটা করছেন আমাদের যুগ্ম সদস্য রশিক আবদুল্লাহ আমি কোনো প্রয়োজন ওনার সাথে যোগাযোগ করবেন আমরা নতুন ধারা যুক্ত করতে চাই রাজনীতিতে জবাবদিহিতার সংস্কৃতি যুক্ত যুক্ত করতে চাই এবং জবাবদিহিতার সংস্কৃতি তৈরি করার একটা গুরুত্বপূর্ণ ধাপ গুলো এমন মানুষকে রাজনীতিতে নিয়ে আসা যারা জবাবদিহিতার রাজনীতিটা করবে পুরানো রাজনীতি করবেন না সেই প্রক্রিয়ায় আমরা আছি আশা করছি পুরো বাংলাদেশে আমাদের সাথে ধন্যবাদ